এবার আমাদের মাওবাদী বান্ধবী আমাদের দিকে তাকালো, কারণ মাওবাদী বান্ধবী আমার হচ্ছে যে মুখ চোখ ঢাকা দিয়ে দিয়েছে। আর মাওবাদীর একটা খাস জিনিস দেখেছো, আমার ওড়না নিয়ে এখন মাওবাদী সেজেছে। বলছে বান্ধবী দিয়েছে, এখন বান্ধবীর ওড়না নিয়েই আমি মাওবাদী সাজি। ইস, সময় কবে আমি এরকম চালাবো রে? হ্যাঁ,
হয়ে যাবে, হয়ে যাবে।
আমি ভাইটাকে বলছি, আমার কথাটাই শুনছে না। তো আমরা এখন কালী মন্দির যাচ্ছি পুজো দিতে। পুজো দিতে বলতে মিষ্টি দিয়ে পুজো দেবো না, কারণ আমার মা জানে যে তাদের হচ্ছে সন্তানরা কত কিপটে, ঠিক আছে? তো আমি বহুত দিন আগে ৫ টাকা মানত করেছিলাম, তখন আমি ন্যাংটো বয়স আমার। সেই ৫ টাকার মানত আমি ১১ টাকা মানে সুদ সহ দিতে যাচ্ছি মাকে। সন্তান মানে জানে এখনো তো রোজগার করতে শিখিনি, তাই সবার নিয়ে নিয়ে দিচ্ছি। যখন রোজগার করবো তখন আমি মিষ্টি খাইয়ে দিয়ে আসবো মাকে। তো এখন কটা বাজে? এখন 11টা বাজছে এখন।
11টা।
চলো এখন একদম তোমাদের কালী মন্দিরে গিয়ে আমার মাকে দেখাচ্ছি, ৫ টাকা যার কাছে মানত করেছিলাম সেই মাকে দেখাচ্ছি।
এই সেই মায়ের মন্দির যাওয়ার রাস্তা। আর কি সুন্দর দেখো জায়গাটা লাগছে, তাই না? অপূর্ব লাগছে না? ব্যাপারটা হলো এই হচ্ছে রাস্তা দিয়ে আমরা বিয়ের আগে অনেক বার হাঁটা চলা মানে আসতাম, ঘুরতাম, আনন্দ করতাম। আর জায়গাটা কি অসাধারণ দেখো, দেখলেই মন ভরে যাবে। আর এখানে দেখো এত রোদের মাঝে যে বলে না বট গাছ ছায়া দেয়, কত বড় বট গাছটা, কত এরিয়া জুড়ে ছায়া রয়েছে সেটা দেখতে পাচ্ছ। আর দেখো জায়গাটা দেখো, ওয়াও, মন ভরে যাবে। তো এখানে কিছুক্ষণ বসলাম, বসার পরে তারপরে আবার মন্দিরের দিকে রওনা দিলাম। এই ভিডিওটা আমি যখন ভাইফোঁটা দিতে গেছিলাম তখনকার ভিডিও, বা বাবার বাড়ি যখন গিয়েছিলাম। আর দেখো তখন মানে ফোঁটার আগের দিনে তো কালী পুজো হয়, সেই কালী পুজোতে ছোটো ছোটো করে প্যান্ডেল তৈরি হয়েছে। আর ওখানে এত আওয়াজ আসছিলো, সেই জন্য আর ওখানে আর আমরা যে কথাগুলো আলোচনা করছিলাম সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো এই জায়গাটা দেখছো, এটা পুরো মরাখালি বলা হয়, বুঝেছো? এখানে প্রচুর নাকি মরা পোড়ানো হয়। এই রাস্তা দিয়েই মায়ের মন্দির যেতে হয়। আর জায়গাটা দেখো কি দারুণ লাগছে, অসাধারণ, কত ফাঁকা রাস্তা, আর আমরা শুধু দুটি প্রাণী। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা বেশ প্লিজ বলবে। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আর এই যে হচ্ছে আমাদের দাদা, মানে ইনি পুরোহিত, পুজো করেন।
তো এই এত সুন্দর রাস্তায় যেতে যেতে আবার আমি হুঁচুটো খেয়ে গেলাম। মানে এই দেখো, চলো এখানে আমি কি বলছি সেটা শোনো।
ওদেরকে, আমাদের গাইসদেরকে দেখি দাও কুমড়ো গাছ। তোমরা কুমড়ো গাছ কোনোদিনও দেখে, আমার দিকে দেখা, ওই তোমরা কোনোদিনও কুমড়ো গাছ দেখেছো? কুমড়ো গাছ এদিকে আসো। এই দেখো গাইস, এটা কুমড়ো না লাউ? আমি নিজেই
লাউ।
লাউ লাউ। আরে সরি গাইস, मैं भी नहीं जानती थी। দেখ লো, এটা কি লাউ গাছ? আরে না, সোজা একটু ভালো করে দেখা, গাইসরা দেখতে পাবে আলোতে।
আমরা মন্দিরে পৌঁছে গেলাম। এই সেই মন্দির। তো কত বড় ফাঁকা এরিয়া দেখতেই পাচ্ছ। এই যে দাদাকে বললাম যে দাদা তখন পুজো করেন, চলো মায়ের একটু দর্শন করে নাও আগে তোমরা। আর এই দিদিভাইটা আমি যখন থেকে ছোট, এই দিদিভাইটা মানে এখানেই থাকে, মায়ের সেবা করেন, থাকে মানে কি দাদারই বোন হয়, তো সেবা টেবা করেন মায়ের। যাই হোক, এখানে একটু আনন্দ করলাম, গল্প করলাম দাদার সাথে। ওই ৫ টাকা যে মানত ছিল ৫ টাকাটাও দিয়ে আসলাম। দাদা বলছে এখন পুজো করতে দেরি হবে, সেই জন্য আমাদেরকে বসতে বললো, বাট আমরা বসিনি, কারণ এত রোদ দিয়েছে, মাথার যন্ত্রণা করছে। তো ম্যাডাম, আমাদের ম্যাডাম একটু প্রণাম টনাম করলো, আমরাও একটু প্রণাম টনাম করলাম, করে তারপরে আমরা একটু ফটো তুলে বেরিয়ে পড়লাম। মা গো মা, সবার মনের আশা, সবার মনের বাসনা তুমি পূরণ করো, যেমনি আমাদের করেছো, প্রত্যেকটা তোমার সন্তানের মনের আশা পূরণ করো। প্রণাম করার পরে এই যে বাড়ি ফিরছি, আবার সেই বটতলাটার সামনে দাঁড়িয়ে আছি, দুজনে একটু ফটো তুললাম, রিলস বানালাম, হ্যাঁ একটু মজা আনন্দ করলাম। একদম বাড়িতে গিয়ে কথা বলছি, চলো।
ও ওইদিকে চলে গেল ওর বাড়ি, এবার আমি আমার বাড়ি যাচ্ছি। আমার বাড়ি এই দেখো, আমি বাড়ির অপোজিটে দাঁড়িয়ে রয়েছি। ওই যে দেখছো হলুদ কালারের বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িটা আমাদের নিচে। এখন যাচ্ছি, আমাদের পুকুর পাড়, তাল গাছ, সব এসব আমাদের। তো এই হচ্ছে আমার বাড়ির পেছন দিকের রাস্তা। আচ্ছা পিয়া, ও।
বাড়ি যেতে যেতে এই জেঠুর সাথে দেখা হয়ে গেল, মানে ইনি হচ্ছেন আমাদের শীতলা মন্দিরের পুরোহিত। তো জেঠু ডেকে আমাকে বললো, অনেকদিন দেখা হয়নি তো ডেকে কথাটা তো বললো। আর জেঠু কি বলছে তোমরা সেটা শোনো, শুনলেই বুঝতে পারবে জেঠু কি বলছে।
কি বলছিলে বলো? এই প্রবাই বিড়ি খাচ্ছে, পরে বিড়ি খাবে, বলো কি বলছিলে?
হ্যাঁ, আমি বলছিলাম যে তোর বাচ্চা বাচ্চা একটা হয়ে যাক, হয়ে গেলে ঠাকুরকে জানাচ্ছি
বাচ্চা কাচ্চা হয়ে যাক, ভালো করে বলো।
হ্যাঁ,
আমার দাদু ভাই হয়ে গেলে আমার বন্ধু হয়ে যাবে।
আমাকে আর চিনবে নি তখন নাকি?
এখন সেও এই যে সেও আমার কাছে প্রিয় থাকবে, তারপরে তুই আমার দাদু ভাই আগে নয়,
কি গো দাদু ভাই? হ্যাঁ, ও মানে বুঝতে পারছি।
জেনারেশন আগে। তোরা যা কিছু থাকবে তোদের, হ্যাঁ সেই তো জেনারেশন
হুম
না রে সত্যি একটা দরকার,
ভোগ করবে, ছেলেরাই ছেলে মেয়ে যাই থাকবে, প্রত্যেকেরই তাই।
একটা হয়ে যাবে, টাইম কেটে যাবে
তারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
একদম একদম, সেটা ঠিকই।
মা আমাদের খুবই জাগ্রত আর খুবই শান্ত মা। চলো তোমরা একটু প্রণাম করে নাও, মায়ের একটু আশীর্বাদ নিয়ে নাও।
বিড়ি ফুকবে পরে, তুমি কথা শোনো, তুমি তো এই বললে যে
হ্যাঁ,
দাদু ভাই আমার আগে, তারপরে তোরা।
তুমি, হ্যাঁ তাহলে বিড়ি ফুকলে,
দাদু ভাইয়ের সঙ্গে আমার বন্ধুত্ব হবে, এই যে
আরে টাকার থেকে সুদ মিষ্টি, তুই কেন বুঝিস নি?
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই।
বুঝতে পারছেন?
তাহলে টাকার থেকে সুদ মিষ্টি।
দাদু ভাই, I hope you are well. দাদু ভাই যেন ভালো থাকে,
হ্যাঁ
আর তুমিও ভালো থাকো। I hope you are well. তো তোমরা সুখী হলে I am very glad, I am very glad. খুব আনন্দ।
তুমি তো সেটা তোমার তো, তুমি তো মান প্রাণ মানে মা মন প্রাণ খুলে তো তোমাকে তো আশীর্বাদ তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মন প্রাণ খুলেই মায়ের কাছে আমি দাঁড়িয়ে বলছি যে খুব ঠাকুরকে জানাচ্ছি।
মন্দির থেকে বাড়িটা একদম খুবই কাছে, দু একটা বাড়ির পরেই মন্দির। তো জেঠুর সাথে কথা বললাম, অনেক গল্প করলাম, কথা বললাম, খুব ভালো লাগলো। আর জেঠু খুবই ভালোবাসেন আমাদেরকে। তো অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য জেঠুকে বললাম চলো এবার বাড়ি যাই জেঠু, না হলে মা বকবে। তো দেখো বাড়িও চলে এসেছি, কারণ এরপরে আবার বেরোতে হবে, কোথায় যাই না যাই সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। মা তো এখানে বকাঝকা করছে, কত দেরি হয়ে গেল, স্নান করবি কখন। আর একটা জিনিস কিনে নিয়ে এসেছি, চলো বাড়িতে এসেছি তো দেখতে পেয়ে গেছো, এই যে প্রদীপ কিনে নিয়ে এসেছি, নাকি জল দিলে প্রদীপ জ্বলে। তো আমার খুব ইচ্ছে ছিল এরকম প্রদীপ নেওয়ার রিলস বানানোর জন্য, সেই জন্য নিয়ে নিয়েছি। তো এখনও অবধি বানানো হয়নি, তো পরে একদিন একটা বানাবো, বানিয়ে নাই রিলস ছাড়বো। আর মা তখনই ডাকলো একটা জিনিস দেখে যা, কি বলো তোমাদের বাড়িতে পায়ের।
তো আমি এখন সমাদে বাড়ি যাচ্ছি, কারণ আমাকে নিমন্ত্রণ করেছে দুপুরে আজকে খাওয়ার জন্য। তো ওদের ওখানেই লাঞ্চটা করব। তো এই যে সমাদে বাড়ি যাচ্ছি, আর সমাদে বাড়ি যাওয়ার রাস্তা হচ্ছে এই। তো ছাতা নিয়ে বেরিয়ে গেছি, হালকা হালকা রোদ আছে, এই যে হালকা রোদ আছে। শরীরটা ভালো না, প্রচণ্ড মাথা ধরে রয়েছে। তো বান্ধবী ডেকেছে, যেতে তো হবেই। তো চলো একদম ওদের বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, ঠিক আছে?
যেহেতু বললাম কালী পুজোর আগের দিন এখানে মাকে বসানো হবে, চারিদিকে বক্স ডিজে চারিদিকে বাজছে, মনের মধ্যে আমারও খুব আনন্দ হচ্ছে। আর এখানে চারিদিকে বাজির দোকান বসেছে।
এই সেই আমাদের বাজার, এখানে আমরা বাজার টাজার করতে আসি। আর আজকে কালী পূজা আগের দিন বললাম তো, সেই জন্য চারিদিক ফুলের দোকান, ফলের দোকান সব খোলা রয়েছে। অনেক দুপুরটা অনেকটা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে, তাও খোলা রয়েছে। সবসময় ফলের দোকানগুলো খোলাই থাকে। আর সবজি বাজার উঠে গেছে, নাহলে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো চারিদিক, এইখানটা দেখছো এরিয়াটা কত বড়, চারিদিক মানে বাজারে ভর্তি হয়ে থাকে। তখন লোকের সমাগমে প্রচণ্ড লোকের সমাগম হয়। আর ওই যে নীল রঙের শেডটা দেখতে পাচ্ছ, এইখানে মাছের বাজার বসে। আর এই রাস্তা দিয়ে বান্ধবীর বাড়িতে আমার যেতে হয়। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে চারিদিকে এত বাড়ি দেখছো, এখনই এত বাড়ি হয়েছে। যখন আমি স্কুলে পড়তাম বা আসতাম ওদের বাড়িতে বিয়ের আগে, এত বাড়ি ছিল না, চেনাই যাচ্ছে না। আমি তো ওদের বাড়ি চিনতেই পারিনি, কত বছর পর এসেছি তার ঠিক নেই। আর দেখো কত ঘিঞ্জি ঘিঞ্জি বাড়ি হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। তো চলো আগে আমি বান্ধবীদের বাড়িতে যাই, পৌঁছে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
দেখো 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 গাইস, কালারটা দেখো, ঘুগনির কালারটা দেখো। এই যে আমাদের এই যে সুন্দরী করছে, এত দেখছো, এত নটাঙ্কি দেখেছো? ভাইরাল হয়ে গেলেই ভাইরাল হতে চায় না গাইস। আমার বান্ধবী ভাইরাল হতে চায় না, তাই মুখ লুকিয়ে দেয়। এই যে গাইস, এই যে দেখছো কত ভালো সুন্দর দেখতে বান্ধবী আমার। গাইস কালারটা দেখো, দাঁড়া সরা সরা চলে আসতেছি। এই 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 যা যা যা, মুখ লুকিয়ে দিচ্ছে সুন্দরী আমাদের।
এই বান্ধবী আমার জুতো পাট থেকে চণ্ডী সেলাই অবধি সব কিছুই করতে পারে। আর আমি হলাম অকর্মণ্যের মধুসূদন, মানে আমাকে শুধু ওই ড্রামাবাজ রিলস বানাতেই দেখবে, অ্যাক্টিংবাজ করতেই দেখবে, ব্যাস আর কিছুই না। আর তার ব্যাস এইটুকুই আমাকে করতে দেখবে। দেখছো কেমন করছি, দেখো নাচা কাঁদা ছাড়া আমার কোনো কথা নেই।
গাইস এই দেখো আমার বান্ধবী, ঠিক আছে, কত কাজ করে।
বান্ধবী তোমাকে বলছে তুই আর রিলস বানাস না, আর ভিডিও বানাস না।
গাইস এই দেখো আমার বোনঝি, দেখছো? তার চোখে একটা আছে ছোট কুলুক কুলবিচ উঠেছে, ওটা কি বলে বল না, ভুলে গেছি।
আঞ্জিনা।
আর আচ্ছা আঞ্জিনা উঠেছে গাইস, আমরা দেখাতে পাচ্ছি না আঞ্জিনা।
সারাদিন আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা বাড়ি যাব, তো ছাদ থেকে নিচে নেমে এসেছি। আর এরা হচ্ছে 14 প্রদীপ জ্বালবে বলে তারই সব ব্যবস্থা করছে। ভিডিওটা এমনি থাকলো। যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করতে ভুলো না, পাশে থাকতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।